আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগত তোমাদের সবাইকে এখনকার ক্লাসে। চলো এখন যে ক্লাসটা আমি এসেছি এই ক্লাসটা হচ্ছে দেখো বলছে কি উনিশ নম্বর দাগ, এগারো পয়েন্ট একের সাধারণ গণিত বইয়ের উনিশ নম্বর দাগ। যদি L X equal to L L X equal to M Y equal to N Z হয়, তবে দেখাও যে X square by Y Z plus Y square by Z X plus Z square ভাগ X Y equal to M N by L square plus N L by M square plus L M ভাগ হচ্ছে এন স্কোয়ার। তো একদম সহজ এই অঙ্কটি কিন্তু লেফট হ্যান্ড সাইড ধরে রাইট হ্যান্ড সাইড প্রমাণ করা যায় বা রাইট হ্যান্ড সাইড থেকেও লেফট হ্যান্ড সাইড প্রমাণ করা যায়। তো দেখো যেটা দেওয়া আছে সেটাকে আমরা ধরে নিব, ধরি L X equal to M Y equal to N Z equal to K, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা সমান, তার মানে এখানে লিখতে পারি আমরা L X equal to K বা X equal to K by L, এটা কিন্তু এল, ঠিক আছে। আমরা আগে বলছিলাম যে যদি আমি লেফট হ্যান্ড সাইড দিয়ে করি তাহলে কি করব, এক্স এর এক্স ওয়াই জেড এর মান বের করব, এক্স ওয়াই জেড এর মান। আর যদি আমি রাইট হ্যান্ড সাইড দিয়ে করি তাহলে এল এম এন এর মান বের করব। তো লেফট হ্যান্ড সাইড দিয়ে করি, চলো এক্স বেরিয়ে গেল, এখানে কিন্তু M Y equal to K লিখতাম, মানে লেখা যাবে, লিখতাম মানে কি লেখা যাবে, এম ইকুয়াল টু কী হবে কে বাই এম। আরও একটা আছে N Z equal to K, তাহলে এখানে জেড ইকুয়াল টু কী হবে কে বাই এন, তাই না? K by L, K by M, K by N, এখানে এক্স ওয়াই জেড এর মান কিন্তু আমরা পেয়ে গেলাম। এবার left hand side, left hand সাইডে বলছে কি X square by Y Z plus Y square by Z X plus Z square by X Y. মানগুলো বসিয়ে দেবো। এক্স এর মান কি কে বাই এল, তাই এখানে হবে আছে কে বাই এল স্কোয়ার, ওয়াই এর মান হচ্ছে কি কে বাই এম, জেড এর মান কে বাই এন। আচ্ছা গেল। এবার এখানে বসাবো ওয়াই এর মান হচ্ছে কি কে বাই এম তার whole square, Z X, Z X, X এর মান হচ্ছে কে বাই এল, এটা কিন্তু এল, ঠিক আছে। জেড এর মান হচ্ছে কে বাই এন তার হোল স্কোয়ার বাই হচ্ছে এক্স এর মান কে বাই এল আর ওয়াই এর মান হচ্ছে কে বাই এম। আচ্ছা তাহলে কি হবে দেখো তো, কে স্কোয়ার ভাগ হচ্ছে এল স্কোয়ার, এবার এখানে কি হবে K square by M N, এটা কি হবে K square by M square, নিচেরটা কি হবে কে স্কোয়ার ভাগ এন এল প্লাস এটা হবে K square by N square, নিচের গুণ করলে হবে কে স্কোয়ার ভাগ এল এম। এবার এটা একটা ভগ্নাংশ, নিচে কিন্তু আরেকটা ভগ্নাংশ, তাহলে ভাগ থাকলে গুণ করলে কি হয়ে যায়? উল্টায় যায়। তাহলে কে ভাগ L square into M N ভাগ K square plus K square by M square into N L ভাগ কে স্কোয়ার প্লাস এটা কী হবে? এটা কিন্তু পার্টিশন আলাদা করে দিই। দেখো এটা কি হবে K square N square into L M by K square. K square K square সব কেটে যাচ্ছে, তাহলে এখানে থাকছে কি? এখানে থাকছে M N by L square, এটা থাকবে N L by M square, আর এটা থাকবে এল এম ভাগ এন স্কোয়ার। তো এটাই দেখো রাইট হ্যান্ড সাইড, এটাই দেখো রাইট হ্যান্ড সাইড, তাই না? একদম কিন্তু সহজ। সো my student, এই যে এগারো পয়েন্ট একের অঙ্কগুলো কিন্তু আমি আগেই বলেছি সহজ, এবং যে প্রশ্নগুলো পড়ে তোমরা একটু মাথা খাটাবা, পরীক্ষা পেয়ে যাবা। সো নো টেনশন, শুধুমাত্র করতে হবে কি এই অঙ্কগুলোর নিয়ম অনুযায়ী কোন অঙ্কের কোন নিয়মে সমাধান করতে হবে এটা তোমাদেরকে আয়ত্তে আনতে হবে। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।